হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনারা লাগে আর একটা ব্লগ লইলাম, আশা করি ভালো লাগবো। আর এখন হলে আমার আবরুরে আমি স্কুলও দিয়েছি, তো আমার মেডিসিন নেওয়া লাগিয়ে আইছি ফার্মেসিত। তো ফার্মেসি দেখলাম এখনও কইছে না, তো নয়টার সময় কইলে, তো মাবরুরে দিয়া ইয়া তো নয়টা তিন চার বাজে গেছে আর কি। তো বেশি দূর না স্কুল দেখি। আর ওই যে দেখা পারা এখন ফার্মাসি কোয়া রাখি। তো আমি কেন তোরা সময় ওয়েট করছিলাম। তো কোয়ার পরে মেডিসিন লইয়া এলাম, মেডিসিন লইয়া আওয়ার পরে গরু মেডিসিন থইয়া আর এখন একটু নাস্তা কইরা আর একটু কই আটটু মনে আর আলদি যাইমু। আর বাইরে হইলে গিয়া জিরি জিরি বৃষ্টি পরের আর একটু বিজিও গেছি। আমি আসলে জানতাম না যে এলা অত ভিজাই লিব আর কি, আমি তো মনে করছি হালকা পাতলা আছে। তো বারানির পরে দেখলাম অনেক মেঘ আসছিলাম আর ভিজাই লিছে, তো এত ছাত্তি লইয়া গেলাম নে। তো আলদিতে গিয়ে আলদি যাওয়ার পরে মনে হইলো যে গরুর সবজি না এত কই আর একটু সবজিও আনিলাম। তো সবজি লাগিয়েও গিয়া কইতার যাই। আর আলদির তেমন বেশি কিছু বাজার আসিল না। তো এখন সবজি লইয়া আমি আইছি। আর আমি আজকে গেছিলাম লিগে পাকিস্তানি একটা গ্রোসারির শপ আছে ওটাত, আর সোনালিও আমরা এখানটাত আছে। তো সোনালিতে সবজি তেমন একটা বেশি পালা পাওয়া যায় না, সকাল গেলেও বিকালে গেলেও কোনো সময় আসলে টাটকা যে সবজি আছে এটা পাওয়া যায় না। তো এই যে পাকিস্তানি শপ, এখানে সবসময় মনে হয় যে একটু টাটকা কি সবজি থাকে, এই যে দেখতে পারা। তো আমি যাওয়ার পরে তো আমার কাছে যেটা যেটা ভালো লাগছে তো ওটা লইয়া আইছি। তো এখানে আমি চিচিঙ্গা আনছি। তো আমার কাছে দিকে টাটকা লাগলো একটু। টাটকা তো আসলে এই বাংলাদেশ অত ফ্রেশ পাওয়া যাইত না, তো যতটুকু আর কি একটু দেখতে ভালো লাগে, কেমন খাইতেও ভালো লাগে। আর এই যে লাউ, এটা লেগে আমরা কদু লাউ হই, তারপরে লেগে বাংলা লাউ হই। তো লাউটা দেখে আমার কাছে বেশি ভালো লাগছিল, হইতে আর একটা লাউ নিয়ে গিয়ে। আর এই লাউটার দাম হইলে গিয়া বাংলাদেশি টাকায় এক হাজার টাকা। তো এই তো রসুনও আনছি। আর এই লাউর আসলে জানি না ভিডিওর মাঝে কতটুকু দেখতে পারা কিনা, হইলে একবারে ছোটো, তারপরেও বাংলাদেশি টাকা এক হাজার টাকা। আসলে অনেক দাম থাকে, তো তো কেজি হিসাব থাকে, যার কারণে কেজি তো লেগিয়া সাত আট পাউন্ড পড়ে যায় আর কি। তো এই তো এখানে লেগিয়া থোড়া আমি উড়ি আনছি, এটা লেগিয়া লম্বা যে উড়ি ওটা অল্প অল্প আনছি, বেশি আনছি না। এই যে লম্বা উড়ি কই থোড়া নিয়ে খাইয়া দেখি ভালো লাগেনি। এর আগে তা বাংলাদেশও খাইছি, তো এই দেশও অফয়লা আমি দেখছি কইতার থোড়া নেই কি। আর এই যে খাটালের বিচি, কাঁঠালের বিচিটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, বিশেষ করে কচুর লতা দিয়া খাইতে কি ভালো লাগে।
তো এই যে এখানে লেগে তোরা উড়ি আনছি যে বাজি খাওয়া লাগি, কই দুই জাতর উড়ি নিলে পরে খাওয়া হইতো না। তো যেহেতু খান্দাত আছে গ্রোসারি শপ, আনতে বেশি সময় লাগে না, তো আনি আনি খাওয়া যাইব না। কইতার বাজির লাগি তোরা নেই কি বাজি ওই লেগে কর্ম আলু আর উড়ি দেয় আর কি। তো এই যে এই উড়িটা দেখে আনলাম, তা বাংলাদেশও থাকতে খাইছি আর এই দেশও আমি আর ও পয়লা দেখছি কইতার আনিলেই। এই যে অনেক সুন্দর উড়ি, আর আরও একটু আনলাম নে, বাছি বাছি আনছি, অত বেশি ভালো আছে না, আমার কাছে ভালো লাগছে না, তো কই বাছি বাছি লইয়া যাই যেগুন পাইছি আর কি। আর ওই লেগে কাঁচামরিচ আনছি আর একটা কেতা জিরার পাউডার আনছি। তো এই তো আমার ওই লেগে আজকে সবজি বাজার। তো এই সবজি মানুষ যেহেতু আমরা বেশি আর কি, তো এই সবজি একবার চার পাঁচ দিন যাইব, এর উপরে যাইত না। আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার আলহামদুলিল্লাহ অনেক বেশি, তো যার কারণে আসলে রান্না বান্না বেশিও লাগে, তারপর খাওয়া দাওয়াও বেশি হয়। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।